আমাদের এই গরুটা আমরা বিশেষ অফারে শুধু এই গরুটা ৬১,৫০০ টাকাতে কাস্টমারের দ্বার প্রান্তে পৌঁছে দিব। কোরবানি উপযোগী একটি গরু, লাইভ ওয়েট আছে আনুমানিক ১৩৫ কেজি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি। যেই আমাদের সাথে আগে যোগাযোগ করবে ৬১,৫০০ টাকাতে এটা তার জন্য আমরা বুক করে দিব। আমাদের এটা মীর কাদিমের একটা দামুর গরু, এটা লাইভ ওয়েট আছে আনুমানিক ২২০ কেজি, আমাদের আস্কিং প্রাইস ১,৩৫,০০০ টাকা, দাঁতে ৪টা। এটাও যদি কেউ আমাদের সাথে কিনে নেগোসিয়েশনের সুযোগ থাকবে এবং এটা আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিব। আসসালামু আলাইকুম, আমি মাহবুবি খোদা টাইমস এগ্রো র্যাঞ্চ থেকে বলছি। আমাদের কাছে এই বছর ৮৫,০০০ থেকে ২.৫ লাখ টাকা আস্কিংয়ের গরু আছে। সবগুলা গরুই খুব নিরাপদ এবং স্বাস্থ্যবান খাবার দাবার দিয়ে পালিত। তো আপনাদের পছন্দ হলে আপনারা এসে দেখে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এবং এই বছর আমাদের একটা স্পেশাল অফারে ৬১,৫০০ টাকাতে একটা গরু আছে, ওইটাও যে আমাদের সাথে আগে যোগাযোগ করবেন তিনি সেটা নিতে পারবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জের কাঁঠালতলী বাজারের পাশেই টাইমস এগ্রো রেঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন মাহবুব ভাই, যিনি প্রতি বছরই চমৎকার চমৎকার গরু পালন করেন কোরবানিকে কেন্দ্র করে। 2024 সালেও তার ব্যতিক্রম নয়। তার এখানে ছোট, বড় এবং মাঝারি সাইজের কিছু গরু আছে। কোরবানি কিন্তু খুব সন্নিকটে। আপনারা কিন্তু চাইলেই যারা খুব কম বাজেট রয়েছে তারা কিন্তু এই ফার্মে আসতে পারেন এবং দেখে আপনার পছন্দের গরুটি নিতে পারেন। আজকের এই পর্বে টাইমস এগ্রো রেঞ্জ ফার্ম থেকে কিছু কুরবানি গরুর দরদাম জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাহবুব ভাই, প্রতি বছরই বেশ সুন্দর সুন্দর গরু থাকে, এবছর কতগুলা গরু আছে কোরবানিতে আপনার?
এই বছর আমার ২৫-২৬টার মতো গরু, তার মধ্যে এখন আনসোল্ড আছে ২০টার মতো।
মানে প্রায় ৫-৬টা বিক্রি হয়ে গেছে।
জি
আচ্ছা, বাহিরে কিছু গরু আছে, ওই পাশে বাঁধা আছে এবং ভিতরেও বেশ অনেকগুলো গরু আছে।
জি,
টোটাল গরু আছে কতগুলো?
আমাদের ওই যে মানে এখন এই বছর ২৫-২৬টাই কালেকশন, এর মধ্যে আমার আনসোল্ড আছে ২০টার মতো।
আচ্ছা, তবে ২০টা এখনো বিক্রি হয়নি, আমরা সেই গরুগুলো দেখাবো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে টাইমস এগ্রো রেঞ্জে সর্বনিম্ন কত টাকার গরু আছে?
এই বছর আমাদের ৮৫,০০০ টাকা থেকে শুরু করে ২.৫ লক্ষ টাকা আস্কিংয়ের পর্যন্ত গরু, মহিষ, দুম্বা আছে। এর পাশাপাশি আমাদের একটা স্পেশাল অফারে এই বছর ৬১,৫০০ টাকাতে আমরা একটা গরু দিচ্ছি, ভুট্টি জাতের গরু, যেটা কোরবানি যোগ্য, ১৩৫ কেজির মতো লাইভ ওয়েট আছে। এন্টায়ার ঢাকা সিটি এরিয়াতে ডেলিভারি ফ্রি,
শুধু একটাই গরু আছে এরকম?
মানে স্পেশাল অফারে একটাই আছে
আচ্ছা, যে আগে ফোন দিবে সেইটা নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কিছু গরুর দরদাম সম্পর্কে জানি নাকি?
জি,
কোন পাশ থেকে শুরু করব?
মহিষ থেকে শুরু করি আমরা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বেশ চমৎকার একটি মহিষ রয়েছে। আমরা মহিষের দাম থেকে শুরু করব।
ভাই, এটা কোন জাতের মহিষ?
এটা অ্যালবিনো বাফেলো বলে, গোলাপি মহিষ।
আচ্ছা, গোলাপি মহিষ, পিঙ্ক কালার যেটা।
জি জি।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা দুই দাঁতের,
দুই দাঁত। ওজন কেমন আছে?
400 কেজি।
400 কেজি। কত টাকা দাম এটা?
এটা 2.5 লক্ষ টাকা আস্কিং।
চাওয়া দাম 2.5 লক্ষ, বিক্রি আলোচনা করা যাবে।
জি অবশ্যই।
মাহবুব ভাই, আমরা বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। এটার মুখটা একদম সাদা, সারা শরীর হচ্ছে কালো। এটা কোন জাতের?
জি, এটা একটা শাহিওয়াল দেশি জাতের গরু।
শাহিওয়াল দেশি।
জি, কেন এটা মানে অনেকে ফ্রিজিয়ান মনে করতে পারে, কিন্তু এটার আবার একটা ভালো চুজ আছে, গুজ আছে, ওইটা তো একটু বেশ বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা আপনার এখন 4 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁত হবে।
চার দাঁত।
হ্যাঁ, 360-70 কেজি হবে,
এর ওজন কেমন আছে? 360-70, মানে 400 নিচে।
400 নিচে।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
2,05,000 টাকা আস্কিং প্রাইস আমাদের।
চাওয়া দাম হচ্ছে 2,05,000, আলোচনা করা যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, আমরা একটু সামনে চলে আসি। এপাশে আরো একটি বেশ সুন্দর গরু রয়েছে। এই গরুটা একটু ব্যতিক্রম আমার কাছে মনে হচ্ছে।
আসলে এটা একটা খাঁটি দেশি জাতের গরু। অনেকেই এটাকে টেঙ্গুর বলে বা বলে যে ভুট্টির একটু মোটা ভুট্টি, এরকম কিছুই না। এটা একটা একদম খাঁটি দেশি জাতের গরু। আমাদের বেশ কিছুদিন ধরে পালা, এই কারণে এটা একটু বেশি হৃষ্টপুষ্ট।
খাঁটি দেশি গরু এটা।
খাঁটি দেশি গরু।
আচ্ছা, এবং দেশি গরু তো এখন চোখেই পড়ে না।
আমরাও এটা শখ করে পালছি। গত বছরও এটা আমাদের কাছে ছিল, কিন্তু তখন ছোট ছিল, এখন বেশ বড় হয়ে গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু। এটা বেশ আমারও পছন্দ হয়েছে। এটা কয় দাঁতের গরু?
2 দাঁত, ওজনে আছে 380 কেজির মতো।
দুই দাঁত। ওজন কেমন আছে? 380 কেজি। কত টাকা দাম এটা?
এটাও 2,05,000 টাকা আস্কিং।
এটা 2,05,000, পাশেরটাও 2,05,000।
জি জি
আচ্ছা, জোড়া যদি কেউ নিতে চায়
অবশ্যই নেওয়া যাবে,
সেক্ষেত্রে দামটা একটু কমিয়ে রাখবেন নাকি?
দামটা একটু কমিয়ে রাখবো।
আচ্ছা, এর পাশে আরও একটি গরু রয়েছে, এটা ওটা থেকে অনেকটা ছোট। এটা কোন জাতের?
এটা দেশি বা মিরকাদিম বলে অনেকে, বাট দেশি গরুই বলা যায় একে।
দেশি গরু। কয় দাঁতের এটা?
2 দাঁতের, 270-80 কেজির মতো লাইভ ওয়েট আছে, 80 কেজির মতো লাইভ ওয়েট আছে।
দুই দাঁত। এটার ওজন কেমন আছে? 270 থেকে 80 কেজি। এটার কত টাকা দাম?
এটার দাম চাচ্ছি 1.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
1,50,000 হচ্ছে আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস অবশ্যই।
আলোচনার সুযোগ তো অবশ্যই আছে,
এবং আমাদের সবগুলা গরুতেই কিন্তু home delivery free Dhaka city এরিয়াতে।
home delivery free. আচ্ছা, এপাশে আরও একটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি দাঁতে হয়েছে?
এটাও দেশি, হ্যাঁ এটা 2 দাঁত।
দুই দাঁত, শিং ওঠেনি না?
না, এটা ওই যে দেশি গরু, ছোট শিঙের দেশি গরু,
হুম হুম হুম। আচ্ছা, এটার ওজন 200 কেজি।
200 কেজি।
এটার কত টাকা দাম?
এটার আস্কিং প্রাইস 95,000 টাকা।
আস্কিং প্রাইস 95,000।
জি
আচ্ছা, এটা 95,000, বাজেট ফ্রেন্ডলি যেটাকে বলে।
জি।
আর তার পাশে কালো একটি গরু দেখতে পাচ্ছি আমরা।
এইটা আমাদের একটা পুঙ্গানুর জাতের গরু, পুঙ্গানুর জাতের গরু বলা যায়, ওই যে ভুট্টি টাইপের একটা গরু আর কি।
কি জাত?
এটা আমাদের ইন্ডিয়া থেকে আনা। তো আমাদের একসাথে 3টা গরু আসছে, একটা আমাদের অলরেডি সোল্ড, এইটা আছে, আর একটা আমাদের ঢাকায় আসতেছে।
আচ্ছা, চার দাঁত।
এটা 4 দাঁত। জি।
ওজন
ওজনটা আমাদের আসলে এটা এখন ওইভাবে ক্যালকুলেট করা হয়নি, মানে আনা হয়েছে যে এই বছর যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে আমরা এটা বিক্রি করব, না হলে এটা আগামী বছরের জন্য রেখে দিব।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
2,20,000 টাকা।
2,20,000।
জি,
ভাই, এগুলোর দাম এত বেশি হওয়ার কারণ কি?
কারণ এটা আমাদের আনতে দাম বেশি লাগছে এই কারণে।
কারণ এখানে প্রায় 400 কেজি ওজনের গরুর দাম চাচ্ছেন 2,05,000।
হ্যাঁ, এটা আমাদের গরুতে এই বছর এটার দামই সবচেয়ে বেশি,
দর্শকরা তো মন্তব্য করবে যে এই গরুর দাম এত হওয়ার কারণটা কি?
কারণ এই যে এটা একটা স্পেশালিটি, এটা ছোট বামন জাতের গরু, এটা দেখানো ওগুলোর থেকে কিন্তু হাইট এটা অনেক কম, অর্ধেকের মতো। এটা দাঁতে চারটা, আর এটা আমাদের দেশি না, এটা কালেক্ট করা বাইরে থেকে।
এদের মাংস কি একটু ডিফারেন্ট হয়?
একটু ডিফারেন্ট হয় এটা, যখন আরেকটু হয়তো বা এখন তো রেস্টলেস, যখন আরেকটু বড় হবে তখন ওর শরীর স্বাস্থ্য ভারী হবে, তখন এটা দেখতে অন্যরকম হবে।
মাহবুব ভাই, এ পাশে তো ছোট গরুর হাট মনে হচ্ছে, সব ছোট গরু।
জি, সবগুলোই ছোট গরু, এগুলো আমাদের ভুট্টি জাতের গরু,
আচ্ছা, সব বুট্টি।
সবগুলাই ভুট্টি। কিছু মীরকাদিমের দামুর আছে, কিছু শাহিওয়াল দামুর আছে।
আচ্ছা, আমরা এ পাশে যে গরুটা দেখতে পাচ্ছি, আমরা এই গরু সম্পর্কে জানতে চাই, এটা কি বুট্টি?
এটা ভুট্টি, দুই দাঁত,
আচ্ছা, কয় দাঁতের গরু? দুই দাঁত। ওজন
ওজন আনুমানিক 150 কেজি।
আনুমানিক 150 কেজি।
জি, 95,000 টাকা আস্কিং প্রাইস, 95,000।
কত টাকা দাম এটার? চা দাম হচ্ছে 95।
জি
সেক্ষেত্রে আলোচনার তো সুযোগ আছে অবশ্যই।
জি,
আচ্ছা, এই পাশে আরো একটি গরু আমরা দেখতে পাচ্ছি, এই পাশে রয়েছে, এটা কোন জাতের?
এটাও আমাদের ভুট্টি জাতের গরু।
বুট্টি।
জি, এটাও দুই দাঁত, হয়তো বা এটা ঈদের আগে চার দাঁত হয়ে যেতে পারে, বাট দুই দাঁত আছে।
এটা কয় দাঁত? আচ্ছা, এটার ওজন
এটার ওজন 150 কেজির মতো,
150 কেজি। এটা কত টাকা দাম?
85,000 টাকা আস্কিং।
এটা 85,000।
জি জি,
আচ্ছা, ওই পাশে আরো কিছু গরু আছে, সবগুলো একই সাইজের মনে হচ্ছে। এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
এইটা আমাদের সেই স্পেশাল অফারের গরুটা, 61,500 টাকা।
আচ্ছা, এটা 61,500।
জি, 61,500।
ওজন
ওজন আছে 135 কেজির মতো।
135 কেজি।
এটা আমাদের স্পেশাল একটা অফার আমরা আমাদের সম্মানিত ক্রেতাদের জন্য দিয়েছি এই বছর।
দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দুই দাঁত। আচ্ছা, আমরা যদি একটু সামনে চলে যাই, দর্শকদেরকে আরো কিছু গরু আমরা দেখাই। এ পাশে যে গরুটা আছে এটাও ছোট্ট একটি গরু।
এটাও ভুট্টি জাতের গরু,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত।
দুই দাঁত। এটা কত টাকা দাম?
এটার দাম চাচ্ছি 85,000।
85,000।
জি, 150 কেজি।
আচ্ছা, ওজনটা কেমন হতে পারে? 150 কেজি।
জি,
আচ্ছা মাহবুব ভাই, ধবধবে সাদা একটি গরু, এটা কি মিরকাদিমের হাসা?
এটা মীরকাদিমের দামুর গরু যেটা বলে আর কি, মীরকাদিমের দামুর।
দামুর।
জি, দাঁতে চারটা,
দাঁতে কয়টা? চার দাঁত। ওজন
ওজন 220 কেজির মতো।
220 কেজি। কত টাকা দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 1,35,000। 35,000।
1,35,000। দামুর ভিতরে দামটা কি একটু কম নাকি?
আমাদের কস্টিং যেটাতে যেরকম ওইভাবে আমরা দাম চাচ্ছি।
আচ্ছা, এপাশে আরো একটি বড় গরু রয়েছে, আমরা সে গরুটি দেখাই। এটা কোন জাতের গরু?
এইটা হচ্ছিল একটা শাহিওয়াল দামুর।
শাহিওয়াল দামুর।
জি,
কত টাকা দাম এটা?
এইটার আস্কিং প্রাইস আমাদের 1,85,000 টাকা।
1,85,000।
জি, ওজন আছে আনুমানিক 350-র মতো হবে, 300, মানে এটা একটা আনুমানিক, এটা আমরা রিসেন্টলি ওয়েট করা হয়নি তো 320 থেকে 350 এরকমই হবে এর ওয়েট।
আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে? 350 কেজি। দামুর কয়টা আছে বিক্রি উপযোগী?
আমাদের বিক্রির উপযোগী এখন এই সাইজের দামুর আছে দুইটা, এটা একটা ওইটা একটা।
আচ্ছা, দুইটা দামুরই আছে।
জি জি জি, এইটা এখন মনে হয় চার দাঁত হয়ে গেছে।
মাহবুব ভাই, দুম্বা দেখতে পাচ্ছি, কয় দাঁতের দুম্বা এটা? চার দাঁত।
জি, লাইভ ওয়েট আছে 90-95 কেজির মতো আছে, 95 কেজি।
লাইভ ওয়েট কেমন আছে? 90 থেকে 95 কেজি। আচ্ছা, পিছনে মাংস আছে নাকি?
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা?
2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা। আলোচনার সুযোগ আছে?
অবশ্যই।
আচ্ছা দর্শক, আপনারা যারা দুম্বা কুরবানি দেবেন তারা কিন্তু দেখতে পারেন এই দুম্বাটি, বেশ সুন্দর একটি দুম্বা। কোন দেশি দুম্বা এটা?
টার্কিশ দুম্বা।
টার্কিশ দুম্বা।
জি
আচ্ছা ভাই, এটা কি খাসি?
জি
আচ্ছা, বেশ বড় একটি খাসি। দাঁতে কয়টা হয়েছে?
জি। দাঁতে এটা খুব সম্ভবত 2টা বা 4টা হবে।
মানে কোরবানি উপযোগী।
কোরবানি উপযোগী।
আচ্ছা, ওজন কেমন আছে?
72 কেজির মতো।
72 কেজি। কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 75,000।
75,000।
জি।
আচ্ছা, খাসি কি একটি আছে?
খাসি আমাদের আর কিছু ছোট খাসি আছে, দেশি খাসি বা দেশি ক্রস এরকম আছে।
ছোট খাসি, দেশি খাসি। আচ্ছা ঠিক আছে। মাহবুব ভাই, আমরা বেশ কিছু গরু এবং দুম্বা এবং ছাগল দেখানোর চেষ্টা করলাম। আপনার এখান থেকে গরু নেওয়ার পদ্ধতিটা কি?
আমার এখান থেকে অনলাইনের মাধ্যমে পারচেস করা যাবে। সেই ক্ষেত্রে আমার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের সবগুলোতেই আমার অ্যাড্রেস আছে, যেরকম ইউটিউব, ইনস্টাগ্রাম এবং আমাদের ফেসবুক পেজ এগুলো আছে। সাথে আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারে আমাদেরকে, এগুলোর মাধ্যমে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে তো ক্রয় করার সুযোগ আছে। এবং বুকিং পদ্ধতি আমাদের এখানে এখন যেহেতু ঈদ চলে আসছে, এখন আমরা 10 তারিখের মধ্যে যত গরু বেচা বিক্রি হবে আমরা পেমেন্টটা 10 তারিখের মধ্যে ফুল নিয়ে নিচ্ছি।
আচ্ছা, বুকিং পদ্ধতিটা কি?
আর আপাতত টোকেন মানি হিসাবে 50%, 40% যতটুকু যে দেয় সেটা তা রেখে দিচ্ছি।
নেওয়া সম্ভব হচ্ছে নিয়ে তারপর রেখে দিচ্ছেন। তার মধ্যে কোরবানির উপযোগী যতগুলো গরু আছে এগুলো যদি এই প্রক্রিয়ায় বিক্রি হয় সেক্ষেত্রে আপনার ফার্মে রাখার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা আমরা ঈদের আগে ঢাকা সিটি এরিয়ার মধ্যে ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিব। এবং আমাদের আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছিল কেউ যদি ঈদের দিন স্লটার প্রসেসিং সার্ভিসও নিতে চায়, সেটাও আমরা প্রোভাইড করতে পারবো উইথ ফ্রি হোম ডেলিভারি।
তার মানে কি ঈদের দিন সকালে গরু জবাই করে কেটে মাংস পাঠিয়ে দিবেন নাকি?
জি, আমাদের কাছে এই সুযোগটা গেল বড় যেরকম ছিল।
টাকা লাগবে না কোনো?
হ্যাঁ, এটার জন্য অবশ্যই গরুর কেনা দামের উপরে 11% চার্জ আছে।
11% সেটা পেমেন্ট করলে সেটা করে দেবেন,
জি, সেটা পেমেন্ট করলে ওইটার সাথে আমাদের হোম ডেলিভারি ফ্রি থাকবে।
Home delivery free.
জি,
আচ্ছা ঠিক আছে মাহবুব ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।